নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে। ঘরের মাঠে আরও একটা দুর্দান্ত জয়, jamshedpur fc কে 3-0 গোলে হারিয়ে mohun bagan কিন্তু লিগ টেবিলের শীর্ষে এবং এই জয় অবশ্যই স্বস্তি দিচ্ছে সবুজ মেরুন ব্রিগেডকে। আজকে কিন্তু একটা দুর্দান্ত গোল করলেন liston colaco, যদিও আজকের গোলটাকে তিনি কিন্তু সেরার তালিকায় রাখছেন না। গত বছর মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে শিল্ড ফাইনাল ম্যাচে যে গোলটা করেছিলেন সেই গোলকে কিন্তু এগিয়ে রাখলেন তিনি। যদিও আজকে যে কথাটা বলে গেলেন যে গোল করেছি এবং এই গোলটা এই মরশুমের আমার প্রথম গোল, আমি চেষ্টা করব অবশ্যই যাতে আরও বেশি গোল করতে পারি সেদিকে নজর রাখবো। এই প্রসঙ্গে আরও একটা বিষয় উল্লেখ্য, গতকাল প্রেস কনফারেন্সে এসে সেখানে কিন্তু liston colaco বলে গিয়েছিলেন যে গোল হবে এবং সেই কথা কিন্তু রাখলেন তিনি, গোল করলেন, দলের জয়ে বড় কন্ট্রিবিউশন রাখলেন, বড় অবদান রাখলেন। পাশাপাশি ম্যাচের পরে কথা বলে নিয়েছিলেন mohun bagan অধিনায়ক শুভাশিস বসু, তিনিও কিন্তু যথেষ্ট খুশি, কারণ দল ক্লিনশিট রাখতে পারছে, শীর্ষস্থানে পৌঁছে গেছে, সেটা নিয়ে এখনই ভাবতে চাইছেন না, এই জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে হবে, সেটাই সব থেকে বড় কথা। কে গোল করলো, কটা গোল হলো সেটা নিয়ে আলাদা করে ভাবছেন না। অন্যদিকে tom aldred, তিনিও কিন্তু খুশি, নিজে গোল করেছেন এবং রক্ষণভাগ ক্লিনশিট বজায় রেখেছে। পাশাপাশি আজকে mohun bagan গ্যালারিতে যে অভাবনীয় একটি টিফো দেখা গিয়েছিল সেটা দেখেও কিন্তু বিস্মিত mohun bagan এর বিদেশি ডিফেন্ডার। তিনি কিন্তু বললেন আমি অত্যন্ত আপ্লুত এবং দীপেন্দু বিশ্বাসকে নিয়েও যথেষ্ট প্রশংসা করলেন, নতুন জায়গায় তিনি মানিয়ে নিয়েছেন, ভালো ফুটবল খেলেছেন। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন লিস্টন, শুভাশিস, টম অলড্রেডরা।
No, I rate my goal against Mumbai to win a trophy is my important goal. So in whichever game I score my final goal, and it's very important goal. So this goal is also very important also for me because this is my first goal of the season. So every goal is important for me. It's a big boost for me. And now my next thing is just do well and keep trying and keep training. I was missing the goal, so that was the celebration.
ওর জন্য ভালো আর টিমের জন্য ভালো, ওর কনফিডেন্স বুস্ট করবে এবং আমরা ওর গোলেতে আরও হচ্ছে টমের গোলেতে, মাকাও গোল করেছে, তো গোলেতে আমরা জিতেছি, সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যেই গোল করুক না কেন আমরা ক্লিনশিট পেয়েছি এবং টপে গেছে এবং আমাদেরকে এখন এটাই মেনটেন করতে হবে, নেক্সট ম্যাচগুলো জেতার ট্রাই করতে হবে। গোল যেরকমই হোক গোল, বাট সবকটা গোলই ভালো। টমও খুব ভালো গোল মেরেছে, আর লিস্টনও নিজের ওর যেটা কোয়ালিটি ড্রিবল করে গোল করেছে, তো every goal is important for the team and আমাদের জন্য ভালো লেগেছে। আমরা সবকটাই গোল মাঠেতে আমরা উপভোগ করে ট্রাই করছি ক্লিনশিট রাখার জন্য। টিম যত বেশি সেট হবে দিন বা দিন আমরা আরও বেশি নিজেদেরকে কম্প্যাক্ট করার ট্রাই করব এবং গোল কম কনসিড করার ট্রাই করব। তো এটাই আমাদের লক্ষ্য থাকবে এবং সেটার ওপরই প্র্যাকটিস করা হয়। আর আমরা ট্রেনিং সেশনও বেশিরভাগ ডিফেন্সিভ ট্রেনিং সেশন বেশি হয়, যাতে আমরা গোল কনসিড কম করি। তো কোচ মলিনা স্যার এটার ওপরই বেশি ধ্যান দিয়েছে যে ক্লিনশিট রাখতে হবে। তো ক্লিনশিটই টিমকে যে কোনো সময় আমাদের স্ট্রাইকার রয়েছে, অনেক প্লেয়ার রয়েছে, গোল করতে পারবে, বাট ক্লিনশিট যদি আমরা রাখতে পারি যে কোনো সময় গোল করে 3 পয়েন্ট আনতে পারি। দীপেন্দু আগেও বলেছি যে ভালো প্লেয়ার, টাইমের সাথে সাথেও যত গেম টাইম পাবে নিজেকে ইমপ্রুভ করবে এবং আজকেও চান্স পেয়েছে, আবারও নিজেকে মানে প্রুফ করার ট্রাই করেছে এবং আমরা ক্লিনশিট করেছি, তার জন্য হচ্ছে গিয়ে খুব ভালো এবং দীপেন্দু লাইক আগে গিয়ে আরও বেটার পাবে। এখন সবে সিজন স্টার্ট, আর টেবিলে আমরা কোথায় রয়েছি সেই নিয়ে মাথা না ঘামিয়ে আমাদেরকে এভরি ম্যাচ আমাদের ফোকাস করতে হবে। প্রতি কটা ম্যাচ প্রথমে আমাদের ফোকাস করে এগিয়ে যেতে হবে এবং ম্যাচ বাই ম্যাচ গেলে আমরা 3 পয়েন্ট আনার ট্রাই করব এবং লাস্টে গিয়ে I think যদি আমরা প্রতি কটা ম্যাচ বাই ম্যাচ ফোকাস করি তো 3 পয়েন্ট পাবো।
Obviously, it's great to get my first goal for the club. It's obviously we want to contribute, defenders want to contribute to goals, and yeah, it was obviously good to get us started today with the first goal. I thought it was a decent strike, and yeah, I'm happy with it. Yeah, of course, I think that's our fourth clean sheet of the season. So obviously our job's to keep clean sheets, and the more we get, the better. And we know we've got quality in our team to win games. So yeah, like I said, good another clean sheet today, so it's a big positive. Yes, obviously, now we're getting used to playing with each other a bit more. Obviously, we're building those relationships, which you need to do. And yeah, look, we're solid, and we've just got to keep improving every day, which we do. We work hard on the training pitch, and we're keeping a lot of clean sheets, which is good. We've just got to keep working hard and keep more clean sheets and win football matches. I thought Dipendu played well today. Obviously, his first game in a while, but he played really well and obviously contributed to us getting the clean sheet. Well, my mum was at the game today, so it's good for her to yes, and obviously the banner was amazing, but I think it's important.
To your family.
Yes, family, yes, yes. Obviously, we just keep working hard, you know. That was that defeat was a big learning curve for us, and we've got stronger from that. So we learn and we improve. So every day we try to improve to get better.
Sure.
Yes, obviously as defenders we pick up yellow cards. So hopefully, is he on 3? So I don't know how many yellow cards he's on, but hopefully he has 4.
Yes.
Oh, so
He get 3.
Oh, he's got 3.
We get three.
Okay, so he can play the next match.
Yes.
Okay, well, yes. Well, hopefully.
Yuva Bharati ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.